ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী সাঁই বাবার শ্রদ্ধা আর সবুরি এই দুই মন্ত্রের অর্থ জানুন। শ্রী সাঁই বাবা সচ্চরিত্রের উনিশ অধ্যায়ে রাধাবাই দেশমুখকে উপদেশ দেওয়ার সময় শ্রী সাঁই বাবা তাকে বলেছিলেন যে আমার গুরুকেও আমি দীর্ঘকাল ধরে সেবা করি, তবুও তিনি আমার কানে কোনো মন্ত্র দেননি, কেবল আমার থেকে দু পয়সাই চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন নিষ্ঠা আর সবরি, অর্থাৎ ধৈর্য। আমি তো দিয়ে দিই, আমার গুরু অনেক প্রসন্ন হয়ে যায়। সাঁই বাবা আমাদের কাছেও এটাই চাই, নিষ্ঠা আর শ্রদ্ধা। বাবার উপর আমাদের পুরোপুরি শ্রদ্ধা রাখতে হবে, আমাদের মনে পুরো বিশ্বাস রাখতে হবে যে বাবা সাক্ষাৎ পরমেশ্বর, সব কিছু জানেন। বাবা অনেক দয়ালু আর ভক্তকে জীবিকার চিন্তা থেকে মুক্ত করেন। এই রকম নিষ্ঠা হলে ধৈর্য নিজে নিজেই মনের মধ্যে চলে আসে। দুজনেই যমজ বোন, একজন চলে আসলে আরেকজন অনেক তাড়াতাড়ি চলে আসে। সবুর অর্থাৎ ধৈর্য, অপেক্ষা করা, সব কিছু সহ্য করা। বাবার প্রতি বিশ্বাস রাখতে হবে। কোনো ইচ্ছা পূরণের জন্য ধৈর্য রাখতে হবে। তাড়াতাড়ি পাওয়ার কথা ভাবলে চলবে না। যদি ফল উল্টোও আসে তাহলেও বাবার প্রতি বিশ্বাস রাখতে হবে, অপেক্ষা করতে হবে। সঠিক ফল অবশ্যই আসবে, মনের ইচ্ছা পূরণ হবে। ধৈর্য অর্থাৎ অপেক্ষা সবুরের আরেক নাম। এর ফলে সমস্ত কষ্ট সহজেই পেরিয়ে যেতে পারবেন। ধৈর্য রাখা মানুষ সুখ দুঃখে বেকুল হয় না কখনো। সে যে কোনো কাজ সহজেই সিদ্ধপ্রাপ্ত করে নেয়। ধৈর্য থাকলে অবিচার অবিবেককে স্থান দেয় না। যত বড় মানুষই হোক না কেন, ধৈর্য না থাকলে তার জীবন বেকার হয়ে যায়। সেই জন্য ধৈর্যকে কখনোই ছাড়বেন না। এই রকম নিষ্ঠা বাবার ভক্ত মাধবরাও দেশপান্ডের ছিল। একবার তাকে সাপে কামড়েছিল। তখন সবাই তাকে বিষ কমানোর জন্য বীরবার স্থানে নিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু সে সেখানে যায় না। মাধবরাও ছুটে বাবার কাছে চলে যায়। বাবা তাকে দেখে সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে, উপরে উঠবে না, নিচে নামো, তাড়াতাড়ি নামো, দূর হয়ে যাও এখান থেকে। এই রকম শব্দগুলো শোনার পরেও মাধবরাওয়ের শ্রদ্ধা ভেঙে যায়নি। কিছুক্ষণ পর বাবা যখন শান্ত হয়ে গিয়েছিল তখন তার কাছে যাই। বাবা তাকে বলে যে আমি এই শব্দগুলো বিষ নামানোর জন্য বলেছিলাম। বাবা তাকে বাড়ি নিয়ে যেতে বলে আর তার প্রাণ বেঁচে যায়। সেই রকমই মুম্বাইয়ের ভাস্কর পুরন্দরেরও নাসিক যাত্রার জন্য বাবার কাছে যায়, অনুমতি চাই। বাবা তাকে নাসিক নাসিকে দুদিন থাকার কথা পর মুম্বাই যেতে বলে। নাসিক পৌঁছানোর পর পুরন্দরের ছোট ভাইয়ের জ্বর আসে। তখন পুরন্দরের মা তাড়াতাড়ি মুম্বাই যাওয়ার কথা বলে, কিন্তু পুরন্দর বলে, বাবা নাসিকে দুদিন থাকতে বলেছিলেন, তাই দুদিন থাকার পরই যাব। তো নাসিকে দুদিন থাকার পর তার ভাইয়ের জ্বর কেটে যায় আর সবাই ভালোভাবে মুম্বাই যেতে পারে। সবরি অর্থাৎ ধৈর্যের দর্শন আমাদের সচ্চরিত্রের অধ্যায় আটচল্লিশে পাওয়া যায়। শ্রী সপ্তনেকর আইনের ছাত্র ছিলেন। একদিন তার এক সহপাঠী শেউড়ের সাথে দেখা হয়। অন্যান্য সহপাঠীরাও সেখানে উপস্থিত ছিল। কার কতটা পড়াশোনা এগিয়েছে তা নিয়ে আলোচনা হচ্ছিল। সবথেকে কম পড়াশোনা এগিয়েছিল শেউড়ের। পরীক্ষায় বসার মতো প্রস্তুতিও ছিল না। সবাই ওকে বিদ্রুপ করে, কিন্তু শেউড়ে বলেন, যদিও আমার অধ্যয়ন অপূর্ণ, তবুও আমি পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হব। আমার সাই বাবা সবাইকে সফলতা দেয়। শ্রী সপ্তনেকরের বন্ধুকে এইরূপ বিশ্বাস দেখে হাসে। বন্ধুর সঙ্গে সঙ্গে সাই বাবারও উপহাস করে। উনিশশো তেরো সালে যখন সপ্তকরের একমাত্র ছেলের মৃত্যু হয়, তখন মানসিক অশান্তি দূর করার জন্য তিনি বিভিন্ন তীর্থস্থানে যায়, কিন্তু মনের অশান্তি দূর হয় না। এরপর তিনি সাই বাবার কাছে যান। সাই বাবা তাকে সেখান থেকে চলে যেতে বলেন। এইভাবে তাকে অনেকবার বাবার কাছ থেকে চলে যেতে হয়। বাবার কাছ থেকে আশীর্বাদ পায় না, কিন্তু তিনি ধৈর্য রেখেছিলেন। তিনি পরে আবার তার স্ত্রীকে নিয়ে আসেন। এরপর তারা বাবার আশীর্বাদ পান এবং তার মন শান্ত হয়ে যায়। বাবা তাদের আবার পুত্র সন্তান জন্মানোর আশীর্বাদ দেয়। নিষ্ঠা আর ধৈর্য।
এটা সবসময় ভক্তদের রাখতে হবে। শ্রদ্ধা আর বিশ্বাসের অপর নামই নিষ্ঠা। যেখানে শ্রদ্ধা আর বিশ্বাস আছে সেখানে ভক্তি আছে, আর ভক্তিতেই নিষ্ঠা লুকিয়ে আছে। যেখানে নিষ্ঠা নেই সেখানে ধোঁকা আছে, ঘাত আছে। নিষ্ঠা স্বামীর প্রতি হয়, মালিকের প্রতি হয়, নিষ্ঠা বাবা মার প্রতি হয়, আর নিষ্ঠা স্ত্রীর প্রতিও হয়। নিষ্ঠা এক পাহাড়ের মতো কখনো ভেঙে যায় না। ধন্য সেই ভক্ত যে ভগবানের প্রতি, নিজের মালিকের প্রতি নিষ্ঠা আর ধৈর্য রাখে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।